ছেলেও চলে আসছে, ওর আজকে একটা ট্রেনিং ছিল, হয়ে গেছে, আসছে। একটুখানি কিছু মুখে দিই, ভীষণ খিদে পেয়েছে, তারপরে ছেলে আসলে তারপরে খাবো।
এগিয়ে যান। হরে কৃষ্ণ। মনে হচ্ছে বাঁকে বিহারী মন্দিরের ভিড়, রাধারমণ মন্দিরের ভিড়। হরি বল। উলুধ্বনি, উলুধ্বনি।
Good morning everyone, welcome to our new blog. কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, পজিটিভ আছো। আমার ভিডিওর সাথে যে সমস্ত বন্ধুরা জুড়ে রয়েছে তাদের সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা, ভালোবাসা, বড়দের প্রণাম জানিয়ে ব্লগটা শুরু করছি। বেজে গেছে 9:30। উঠেছি তো সকাল, তবে না আজকে সকালে উঠিনি, আজকে মোটামুটি বেশ বেলাতেই উঠেছি আমি, 7:10 তখন উঠেছি। অ্যাকচুয়ালি আমি আর ঘড়িতেও কোনো অ্যালার্ম দিইনি, কিছুই করিনি, কারণ আজকে সবাই মোটামুটি ঘরেই থাকবে, মানে ছেলেকেও যেতে হবে না আজকে আর, তো সেই জন্য ভাবলাম না একটুখানি শুয়ে বসে একটু গড়িমসি করে তারপরেই উঠবো। প্রতিদিনই তো ভোরবেলা উঠে যায়, উঠে নিয়ে মোবাইল নিয়েই ছিলাম। তো যাই হোক, উঠে আর তারপরে দেখলাম আর বেশিক্ষণ শুয়ে থাকলে হবে না, তার মধ্যে থেকে শুয়ে শুয়েই দুজনের লাইভে গেছি, দুজনের সাথে লাইভে কথাও বলেছি, আর নিজে ফ্রেশ হয়েছি, গপুকে দিয়েছি, চা খাওয়া হয়ে গেছে। এর মধ্যে এই সমস্ত কাজ করা হয়ে গেছে। একটু আটা মাখা আছে, বের করেছি, ছেলে একটু পরোটা করে দিই, তারপরে কি রান্না করবো না করবো পরে দেখছি আর কি। চলো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালোই লাগবে। যেটাই করবো সবটাই তোমাদের সাথে শেয়ার করছি। চলো একটু নিচে গেছিলাম, ফুল আনলাম আর একটু সবজি নিয়ে আসলাম অল্প করে, একটু খিচুড়ি বানাবো। আর আমার খিচুড়ি হলে আমার মনে হয় একটু পাঁচ তরকারি না হলে ভালো লাগে না খেতে। দেখো জানলাটাও খুলে নিয়ে আজকে। মানে সবজি আনলাম, সবজি নিচে গেলে শীতকালে না সবজি দেখলে, কালকে বললাম না কালকে গেছিলাম, একদম সবজি টবজি কিচ্ছু পাইনি বাজারে, মানে সব শুকনো শুকনো, আধা দোকান তো বসেইনি ধরো। তা সেই জন্য নিচে গেলাম, কি এনেছি দাঁড়া দেখা যাচ্ছে, অল্প অল্প করে নিয়ে এসেছি, কারণ আমি একটুখানি খিচুড়ি করবো, খিচুড়ির সবজি করবো, আর আমার হাজব্যান্ড খায় না পাঁচ তরকারি মূলো টুলো দিলে, সেজন্য ওর জন্য একটু বাঁধাকপি এনেছি, বাঁধাকপি এনেছি, একটু কুমড়ো এনেছি, মূলো, একটু সিম আর বেগুন আর পটল আর টমেটো নিয়ে এসেছি, আদা নিয়ে এসেছি। এটা ছিল সেই ফ্রাইড রাইস করেছিলাম তখন, মানে এনেছিলাম যখন, সেখান থেকে ছিল। আর একটু চাল ডাল নিয়ে আসলাম।
অনেকগুলো কাজ আছে, রান্না এখন সারবো না, আমি একটু সবজিটাকে কেটে রেখে দেবো। আর ডাল আর চালটা একটুখানি, ডালটা মানে ভেজে একটু ভিজিয়ে রাখি, তারপরে ঘরের কাজগুলো করব। ঘর ঝাড়টা দেওয়া হয়ে গেছে, ঘরটা মুছবো, পুজো দেবো, তারপরে রান্না করবো। কাটা বাটা সব কিছু করা মানে কতটা হ্যাপা করতে হয়। মাছ তরকারি বসিয়ে দিয়েছি, এখানে পটল ভাজছি, এখানে বেগুন আর কুমড়ো ভাজা হয়ে গেছে, চাটনি করবো, বাঁধাকপি কাটছি। বাঁধাকপিটা একটুখানি ইয়ে করে কষিয়ে প্রেশারে দিয়ে দেবো। মানে খেতেও ইচ্ছে করে এক এক সময়, আবার এক এক সময় মানে কেন নিতে গেলাম, না খেলেই হতো, একটু সেদ্ধ ভাত খেয়ে নিতাম। কিন্তু ওই করতে গিয়ে জানো তো আমি না একদম রান্না করতে চাইছি না, একা থাকলে একদমই ইচ্ছে করে না। আজকে সবাই এক দুপুরবেলায় খাবে, সেই জন্যই আমি আর খিচুড়িটা অনেকদিন থেকে ভাবছিলাম করবো করবো, তাই জন্য করছি। তো চলো মোটামুটি বেশিক্ষণ লাগবে না, হয়ে যাবে ফটাফট। আমি রান্না কাটছি আর করতে শুরু করেছি, তাই জন্য আমরা তাহলে রান্নাটা করে দিয়ে পরিষ্কার করে তারপরে ওইদিকে যাবো, তারপরে পুজো করবো। হয়ে গেছে এই তরকারিটা, আর বাঁধাকপি একটু ইয়ে করে কষিয়ে প্রেশারে দিয়ে দিয়েছি। রান্না হয়ে গেলে না বড় কাজ হয়ে যায় একটা। হয়ে গেছে তরকারিটা। আর একটুখানি সিম গাজর ছিল, ওগুলোকে সব কেটেছি, ওটা খিচুড়িতে দেবো। খিচুড়ি মশলাটা রেডি করে তারপরে আসবো। এদিকে আজকে জানলা দরজাই খোলা হয়নি, এদিকে আমি আসিনি যে। আর আমার বাড়িতে কেউ দরজা জানলা খুলতে চায় না। হয়েছে চান করা, পুজো দেওয়া সব করলাম। আর সকাল থেকে আজকে আর একটু বসতে পারিনি, সেই যে উঠেছি আজকে তাড়াতাড়ি উঠেওছি, ছেলে তাড়াতাড়ি যাবে বলে তাড়াতাড়ি উঠেও গেছিলাম, সেই থেকে আর বসা হয়নি। বললাম না একবারে সব সারি তারপরে গিয়ে করবো। চান করা পুজো দেওয়া সব হয়ে গেল, রোদে মেলে দিই। ছেলেও চলে আসছে, ওর আজকে একটা ট্রেনিং ছিল, হয়ে গেছে, আসছে। একটুখানি কিছু মুখে দিই, ভীষণ খিদে পেয়েছে, তারপরে ছেলে আসলে তারপরে খাবো।
খিচুড়ি এর সাথে দিয়ে দিয়েছিলাম, সিম দিয়েছি, একটু বরবটি ছিল, গাজর ছিল, দিয়ে দিয়েছি খিচুড়িতে। তার সাথে এখানে হচ্ছে বেগুন ভাজা, পটল ভাজা, কুমড়ো ভাজা, এটা একটা পাঁচ তরকারি, বাঁধাকপির তরকারি, আর এখানে হচ্ছে চাটনি। রেডি হয়ে গেছি, 6টা বাজে, যাচ্ছি একটু ইস্কনে। আপনদের সাথে কথা হয়েছে, তো আপন বলেছিল ঠিক আছে তাহলে তুমি রেডি হয়ে চলে যাবে, যে এখান থেকে টোটো নিয়ে নেবো, ওদের বাড়ির ওই দিক থেকে যাবো, দিয়ে ওই দিক থেকে ওরা উঠে যাবে। আজকে আপনের মাম্মি শাশুড়ির বাড়িতে পুজো হয়েছে, তো যাও এসছে, তো সবাই আছে। ও বললো যে না, ও জায়ের বাড়িতে ব্যাগ ট্যাগ রেখে তারপর যাবে, তো তুমি এদিক থেকে চলে যাও, আমি এদিক থেকে চলে আসবো। ওদের ওখান থেকে একদম সামনে, আমার এখান থেকে তো একটু দূরে হবে, তো টোটো নিয়ে বেরিয়ে যাবো। ছেলে গেছে ক্লাবে, বেরিয়ে গেছে, আমিও রেডি হয়ে গেছি, যাই একটু ঘুরে আসি। কি হাঁপাচ্ছি দেখছো, এই শীতকাল আসলে না এই প্রবলেমটা মারাত্মক হয়, শীতকাল আসলেই আমি হাঁপাতে থাকি। চলো যাই ওখানে, ইচ্ছা আছে ওখানে গিয়ে একবার লাইভ করার, গ্রুপেও বলেছি লাইভ করার কথা, ইচ্ছা আছে ওখানে যাওয়ার, কারণ আজকে রাস পূর্ণিমা তো ভালো প্রোগ্রাম হয় ওখানে। দেখা যাক যদি করতে পারি তো করবো, আর না হলে ভিডিও তো কালকে যাবেই ধরো একটা। সমস্ত মানে খিচুড়ি তো রান্না করাই আছে, খিচুড়ি সবজি সবই আছে। আর ছেলে যদি ভাত খায় ভাতও রয়েছে, ভাত রয়েছে। ওর কালকে একটু চিকেন করেছিলাম, চিকেনটাও রয়েছে। যদি ও খায় তাহলে ওইটা ওকে দিয়ে দেবো, আর যদি খিচুড়ি খায় তাহলে খিচুড়ি, মানে রান্না করতে হবে না এসে পরে। দেখি কতক্ষণে আস। আর <coughs> গলা ভেঙে যাচ্ছে আবার, এই তো দুটো প্রবলেম এবার মানে শুরু হলো আর কি। চলো যাই আগে ওখানে গিয়ে তারপর তোমাদের সাথে কথা হচ্ছে। ওই দূরে দাঁড়িয়ে রয়েছে আপনরা, এখানে আর কথা বলতে পারবো না, আমি লাইভ অন করছি, দেখা যাক তোমরা শুনতে পাও কি না।
সকালবেলা আসতে সব ভিতরে থাকে।
চলো ঘুরে চলে আসলাম। ওখানে নেমে ওখানে মন্দির থেকে বেরিয়ে ফুচকা খেলাম সবাই মিলে। ওখানে সব নিরামিষ ফুচকা, ওখানে ফুচকা খেলাম। এখানে নেমে আবার আইসক্রিম খাচ্ছি, খুব আইসক্রিম খেতে ইচ্ছা করছে তাই আইসক্রিম খাচ্ছি। গুড মর্নিং এভরিওয়ান। এই ভিডিওটা কিন্তু কালকের ভিডিওটাকে আমি শুরু করলাম এখন। কালকে রাত্রেবেলায় সন্ধ্যাবেলায় গেছিলাম ইস্কনে। ইস্কনে কিছুটা ক্লিপ নিয়েছি, কিন্তু জানি না আমি ভিডিওটা অনেক চিন্তা ভাবনা করে আমাকে পোস্ট করতে হবে, কারণ অনেক গান, মানে গান ঠিক নয়, ইস্কনে তো মন্দিরে কালকে ইয়ে হচ্ছিল, কীর্তন টীর্তন হচ্ছিল, কিন্তু কি বলতো সানাই বাজিয়েছিল যতদূর মনে হয়, কারণ আমি ওখান থেকে লাইভ অন করেছিলাম, লাইভটাকে মানে কপিরাইট করে দিয়েছে। পরে আমি দেখলাম যে কিসের জন্য হলো, তা চিন্তা করলাম যে না, ওই ব্যাকগ্রাউন্ডে যে সানাইটা দিয়েছে সেটার জন্য মনে হয় কপিরাইট করেছে।
তো সেই জন্য এখন ওই গান টানগুলোকে এখন দেখি কীভাবে কি করি, তারপরে আর কি ভিডিওটা যাবে। ইচ্ছে আছে আজকেই পোস্ট করে দেবার, কারণ আজকে আমার রান্না করতে হবে না। আর কালকে না ওই ইস্কন থেকে আসার পরে না শরীরটা হঠাৎ করে কি জানি কেমন লাগছিল, ভালো লাগছিল না। আর এত ভিড়, এত ভিড় না, আমি ইস্কনে এত বছর ধরে যাচ্ছি, প্রতি বছরই দুবার তিনবার করে আমি যাই, এত ভিড় কোনোদিন পাইনি। কালকে যে মানে আগের বছরও আমি ইস্কনে গেছিলাম এই পুজো ইয়েটাতে, রাস পূর্ণিমায়, এতটা ভিড় পাইনি। কালকে মানে মারাত্মক ভিড় পেয়েছি, মারাত্মক। তার মধ্যে মানে ঠেলে ঠুলে ঢুকেও ছিলাম ভেতরে। তো ওটার জন্য হঠাৎ করে শরীরটা খারাপ হয়ে গেছিলো, এসেছি, এসে শুয়েই ছিলাম। তারপরে একটুখানি লাইভ অন করেছিলাম, ওই 1 ঘন্টা কোনো রকম লাইভটাকে করেছি, না খেয়েছি না কিছু করেছি, আর ভিডিওটাও এন্ড করিনি। তো যাই হোক, সেই ভিডিওটাই আমি এখন এন্ড করছি। আশা করছি আজকেই হয়তো পেয়ে যাবে, চেষ্টা করছি আজকেই দিয়ে দেবার। কারণ রান্না আজকে সেরকমভাবে করবো না, খালি মাছের ঝোল হয়তো করতে পারি, তা না করলেও হয়ে যাবে, কারণ যা আছে হয়ে যাবে সবজি টবজি। দেখা যাক যেটাই করব। তো ভিডিওটা আমি এখানে এন্ড করছি। আবার আজকে একটা নতুন ভিডিও শুরু করছি, দেখা যাক কতটা করতে পারি। আর তোমরা আশা করি দেখবে ভিডিওটা, ভালো লাগবে। তোমরা আমার পাশে থেকো, আশা করি এইভাবেই আমি এগিয়ে যাব। চলো আজকের এই ভিডিওটাকে এখানে এন্ড করছি। টাটা, নেক্সট ব্লগে আবার দেখা হবে তোমাদের সাথে।